নমস্কার সকলকে। আজ আমরা আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা রাজ্যের বিভিন্ন পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের আয়তন কত? পশ্চিমবঙ্গের আয়তন 88,752 বর্গ কিমি, ভারতের মোট আয়তনের 2.77%। আয়তনে ভারতের 14তম রাজ্য। এখান থেকে আমরা তিন ধরনের ইনফরমেশন পেলাম, আয়তন সম্পর্কে এবং কততম রাজ্য, এছাড়াও ভারতের মোট আয়তনের পশ্চিমবঙ্গ কত শতাংশ সে সম্পর্কেও। চলে যাব দ্বিতীয় প্রশ্নে। পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যা কত? 9 কোটি 13 লক্ষ। পশ্চিমবঙ্গের বনভূমির পরিমাণ কত? 13.4%। পশ্চিমবঙ্গের শহরের সংখ্যা কয়টি? 195টি। পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল জেলার নাম কি? উত্তর 24 পরগনা। পশ্চিমবঙ্গের গ্রামের সংখ্যা কয়টি? 38,700টি। পশ্চিমবঙ্গের সর্বনিম্ন জনবহুল জেলার নাম কি? দার্জিলিং। জনবসতি ঘনত্ব হিসাবে পশ্চিমবঙ্গের স্থান কততম? চতুর্থতম। প্রথম স্থানে রয়েছে বিহার। এখান থেকে আমরা দু ধরনের প্রশ্ন পাই। এক, পশ্চিমবঙ্গের স্থান কততম? উত্তর চতুর্থতম। এছাড়াও যদি আসে যে জনঘনত্ব হিসাবে, জনবসতির ঘনত্ব হিসাবে প্রথম স্থানে কে রয়েছে, সে উত্তরটি হয়ে যাবে বিহার। পশ্চিমবঙ্গের মধ্যে আয়তনে ক্ষুদ্রতম জেলার নাম কি? কলকাতা, 187 বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? 42টি। পশ্চিমবঙ্গের বিধানসভার মোট আসন সংখ্যা কত? 294টি। পশ্চিমবঙ্গের প্রধান ফসল কি? ধান। পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা 23টি। পশ্চিমবঙ্গের মোট মহকুমার সংখ্যা 66টি। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল চক্রবর্তী রাজা গোপালাচারী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে কে সবচেয়ে বেশি দিন ছিল? উত্তর হবে জ্যোতি বসু। পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্রের নাম সমাচার দর্পণ। পশ্চিমবঙ্গ তথা ভারতের প্রথম সংবাদপত্রের নাম James Augustus Hicky Bengal Gazette. পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশনের নাম শিয়ালদা। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশনের নাম হাওড়া।
পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম খড়গপুর। পশ্চিমবঙ্গের প্রথম মেডিকেল কলেজ বেঙ্গল মেডিকেল কলেজের বর্তমান নাম কি? বর্তমান নাম হল কলকাতা মেডিকেল কলেজ এবং এটি প্রতিষ্ঠিত হয় 1835 খ্রিস্টাব্দে। পশ্চিমবঙ্গের প্রথম কলেজ ফোর্ট উইলিয়াম কলেজ, যেটি কলকাতায় অবস্থিত। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা কলেজ বেথুন কলেজ, তার অবস্থানও কলকাতাতে। পশ্চিমবঙ্গের শীতলতম স্থান দার্জিলিং। পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান বর্ধমান জেলার আসানসোল। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম সান্দাকফু, যার উচ্চতা 3636 মিটার। পশ্চিমবঙ্গের উচ্চতম গিরিপথের নাম হল জেলেপোলা। পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন যুবভারতী ক্রীড়াঙ্গন।